ফেন্সিডিলগুলো উদ্ধার হলো, এগুলো আপনি কোথা থেকে পাইছেন?
স্যার, এটা ঢাকায় পৌঁছাতে পারলে তো স্যার, এটা তো অনেক টাকা ঢাকায় যায়।
রাজশাহীতে ফেন্সিডিল পাচারে অভিনব কৌশল অবলম্বন করে এক মহিলা মাদক কারবারি। পরবর্তীতে ফেন্সিডিল সহ সেই মাদক ব্যবসায়ীকে আটক করে রাজশাহী গোয়েন্দা শাখার অফিসাররা।
আমার উপর দিক, মানে এদিকে, এদিকে কাটো, এদিকে কাটো।
ওই সাইডে, ওই সাইডে, ওই সাইডে, এদিক না, এই সাইড, হ্যাঁ, এই সাইডে, এই সাইডে।
বের করো, বের করে এখানে রাখো একটা একটা করে।
সোজা, সোজা করে রাখো, সোজা করে রাখো।
আরে আরেকজন রাখুক, আপনার ওই যে ওইটা কাটেন, ওইটা কাটেন। আরেকজন রাখুক, আরেকটা কাটতে থাকেন।
অনেক
স্যার, এটা ঢাকায় পৌঁছাতে পারলে তো স্যার, এটা তো অনেক টাকা ঢাকায় যায়। ঢাকায় দাম অনেক।
ওর মধ্যে থেকে ফেন্সিডিল। হ্যাঁ, তো
না স্যার, পানি যাবে না।
যাবে না।
ওই সাইড দিয়ে।
তোলো। আপনার কি নাম?
লাভলি।
এই যে ফেন্সিডিলগুলো উদ্ধার হলো, এগুলো আপনি কোথা থেকে পাইছেন?
এগুলো হলো শহরে থেকে আসে স্যার।
আপনি এটা কোথায় নিয়ে যাচ্ছিলেন?
ঢাকা।
ঢাকায়। এটা, এই কারবার আপনি কতদিন ধরে করেন?
স্যার, এই প্রথম।
আচ্ছা, আপনি এটা, এই যে এই 60 পিস মাল নিয়ে গেলে পর আপনার কত লাভ হতো?
আমি ওইসব জানিনি স্যার।
আপনি এই মালটা এখান থেকে কার জন্য, কার কাছ থেকে নিছেন?